নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে প্রায় 9টা বাজে। আর বাইরের ওয়েদারটা দেখুন কি সুন্দর। দুদিন টানা এরকম বৃষ্টি হওয়ার পরে ঝলমল করে রোদ উঠলে কিন্তু মনটা ভালো লাগে। কিন্তু এই একটা সমস্যা, আমাদের বাড়ির সামনে জলটা একদম নামছে না, ওই জন্য সারা দিন উঠোনটা ভিজে থাকছে। আর আমাদের বাড়িতে দুটো বাচ্চা, সারাদিন উঠোনটায় চড়ে বেড়ায়, না খেলতে পারছে না বেরোতে পারছে, সারাদিন বিরক্ত করে মারছে, শুধু কাঁদছে। যাই এবার ঘরের ভিতরে যাই, যাই আবার রান্নাটা করে নিই, নাহলে তো মেয়েটা উঠে গেলে বিরক্ত করবে বাইরে যাওয়ার জন্য। আর যা জল কাদা, সত্যি বৃষ্টি হলে যেন আমার মাথাটা খারাপ হয়ে যায়। এরা বিরক্ত হয়, আমি পাগল হয়ে যাই। তারপর যদি একটু কাজে মেতে যাই, ঠিক ফাঁক পেলে উঠোনে নেমে যাবে, আর নেমে গেলেই সেই ঠান্ডা লেগে যাবে। এই তো দুদিন ধরে ছেলেটার ঠান্ডা লেগেছে, হাঁচছে কাশছে। এবার একজনের ঠান্ডা লাগলে যা হয়, মেয়েটারও ঠান্ডা লেগে গেছে। এই পুজোর টাইম, জানি না আর কতদিন এরমভাবে বৃষ্টি হবে। এই পুজোর টাইমে, পুজোর সামনে যদি এরকম বাচ্চাদের ঠান্ডা লাগে, কি ভাল লাগে বলুন তো? দেখি আজকে ইচ্ছা আছে, ওবেলা যদি বৃষ্টি না হয় পুজোর কেনাকাটি করতে যাব। রোজ ভাবি আজ যাবো আজ যাবো, যাওয়া আর হয় না। এরকম বৃষ্টি হলে কি আর ভালো লাগে নাকি যেতে, রাস্তায় জল ভর্তি। দেখি ইচ্ছা তো আছে, কতদূর কি হয়। এমনিতে ছেলে মেয়েদের অনেকগুলোই জামা কাপড় হয়েছে, যেমন ওর জেঠিরা দিদিরা সবাই দিয়েছে, মা বাড়ি থেকে এসছে, শুধু বাকি আছে আমরাই। এই বৃষ্টি দুজনে তো এখন ছোট, ওই জন্য ওদের অনেকগুলো করেই জামা প্যান্ট হয়। এমনকি পুজোর 4টে দিন পার হয়ে যায়, তবু জামা কাপড় শেষ হয় না। আমি তো ভেবেছিলাম অনলাইন থেকেই জামা কাপড় কিনে নেবো, কিন্তু ওর বাবা মানা করলো, বললো যে না, অনলাইন থেকে কিনতে হবে না, দোকানে গিয়েই কিনবো। ছোটো বড়োর হ্যাপা হবে, জানি সাইজ দিয়ে দেয়, কিন্তু সবসময় তো আর সাইজ পারফেক্ট হয় না। আর তার থেকেও বড় কথা, ঘুরে ঘুরে কেনার আনন্দটাই আলাদা। বাচ্চারাও খুব খুশি হয়, 4টে 5টা দোকান ঘোরা হয়। ওদের দুজনের তো খুব মজা হয়, কিন্তু ওর বাবার আর আমার সাজা হয়ে যায়। মেয়েটা একবার আমার কোলে যায়, একবার ওর বাবার কোলে যায়, আর যেই দোকানেই ঢোকে সেই দোকানে জিনিস নিয়ে টানাটানি করে। বড়টাকে তো বোঝানো যায়, কিন্তু ছোটোটা কি আর বুঝবে? দোকানদার বিরক্ত হয় বুঝতে পারি, কিন্তু কি করব বলুন, ও তো ছোটো। এই দেখুন, এই ঝলমল করে রোদ উঠলো, কি সুন্দর ওয়েদারটা লাগছিল, আবার বৃষ্টি নেমে গেল। আমার মনে হচ্ছে আমার আজকেও কিনতে যাওয়া হবে না। আর এদিকে আমার ছেলে মেয়ে এসে দাঁড়িয়ে আছে, বাইরে যাবে বলে বায়না করছে মেয়েটা, কি যে করি না। যাকগে, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, তাহলে দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা।